G S T admission dot A C dot B D এই লিঙ্কে প্রথমে ঢুকতে হবে। এই লিঙ্কে ক্লিক করে আমরা এই ওয়েবসাইটের মধ্যে জিএসটি ভর্তি পরীক্ষার ওয়েবসাইটের ভিতরে ঢুকবো। তারপরে হচ্ছে এখানে যে লেটেস্ট নোটিশটা আছে সেটা শো করবে। যখন ভার্সিটিগুলোতে অ্যাডমিশন কার্যক্রম শুরু হবে তখন এখানে দেখাবে, শো করবে অ্যাপ্লাই করার জন্য যে অ্যাপ্লাই স্টার্ট হয়েছে, এরকম নোটিশ দেখতে পাবো আমরা যখন ভার্সিটিগুলোতে আসলে ভর্তি পরীক্ষা শুরু হবে তখন। আপাতত শুরু হয়নি, তাই এই নোটিশটা এখানে শো করছে না। তারপরে হচ্ছে এটাকে জুম করতে হবে। জুম করে হচ্ছে এখানে কয়েকটা অপশন দেখতে অপশন দেখা যাচ্ছে, সেটা হচ্ছে application, online application guideline for test. যেটা দেখতে হবে সেটা হচ্ছে জিএসটি ইউনিভার্সিটিস। এখানে ক্লিক করলাম, তারপর ঢুকে গেলাম বিশ্ববিদ্যালয়ের লিস্টে যেগুলো জিএসটিতে ইনক্লুডেড সেই বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়গুলো শো করতেছে এখানে যে চব্বিশটা ইউনিভার্সিটি আছে, তার মধ্যে ফার্স্টে আছে জগন্নাথ ইউনিভার্সিটি। এখানে ক্লিক করলে ক্লিক করলে দেখা যাবে যে ক্লিক here to apply, মানে ভর্তি পরীক্ষা যখন ভর্তি কার্যক্রম শুরু হবে তখন এখানে অ্যাপ্লাই করলে, এখানে ক্লিক করলে আসলে অ্যাপ্লাই করার অপশনটা আসবে। যেহেতু সেই কার্যক্রম এখনো শুরু হয়নি তাই আমরা আসলে এখানে অ্যাপ্লাই করতে পারবো না। ঠিক একইভাবে জিএসটি ইউনিভার্সিটি।